ইমানদার আল্লাহর গোলাম ও নবীর আশিকের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে দুইটা চক্ষু দান করলাম। হে বান্দা, তোকে আমি আল্লাহ তাআলা জবান দান করলাম। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে পা দান করলাম। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে হাত দান করলাম। হে বান্দা, তোর হাতের দিকে তাকায় দেখ, তোর জবানের দিকে তাকায় দেখ। হে বান্দা, একই মায়ের সন্তান, তাকায় দেখো না। আল্লাহ তাআলা পাঁচটা সন্তান দান করেছে, দুইটা সন্তানের চক্ষু আছে আর তিনজনের চক্ষু নাই। আবার একই মায়ের সন্তান দুইটা সন্তান, কারো হাত আছে কারো পা নাই। হে বান্দা, কারো দিকে তাকায় দেখো, কারো চেহারা কারো সাথে মিল নাই। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে এত নিয়ামত দান করলাম, আজ তোমার নিয়ামত আছে, এই জন্য তুমি কদর করো না। হে বান্দা, যার দুইটা চক্ষু নাই সে বুঝে নিয়ামতের কত দাম। হে বান্দা, যার দুইটা পা নাই সে বুঝে পায়ের কত দাম। যার দুইটা হাত নাই সে বুঝে হাতের কত দাম। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে দুইটা চক্ষু দান করলাম, এই চক্ষু বড় নিয়ামত বান্দা, এ হাত বড় নিয়ামত রে মুসলমান। এরে আল্লাহর বান্দা, যার দুইটা হাত নাই তাকে জিজ্ঞাসা করো, ভাই তোমার কাছে কেমন লাগে, কেমন লাগে? এর নবীর উম্মতের দল, আজ তুমি মুরগাপাড়া ওভার ব্রিজের মধ্যে গিয়া দেখো না রে যুবক, তোমার মতো একই যুবক দুইটা চক্ষু নাই, টাকা খুঁজে বলে হুজুর পাঁচটা টাকা আমাকে দান করেন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কাঁচপুর ওভার ব্রিজের মধ্যে গিয়া দেখো না রে যুবক, তোমার মতো একই মায়ের সন্তান, বলে তার দুইটা চক্ষু নাই, তার হাত নাই। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে নবীর উম্মত, আজ তোমাকে আমি আল্লাহ তাআলা চক্ষু দান করলাম, আজ তোমাকে আমি আল্লাহ তাআলা হাত দান করলাম, আজ তোমাকে জবান দান করলাম। এর নবীর আশিকের দল, ও তোমার চর এলাকার যুবক ভাই, তোমার আজকে জবান আছে, এই জবানের নিয়ামত কদর করো না রে যুবক। আজ তোমার হাত আছে, হাতের নিয়ামত কদর করো না। যার দুইটা হাত নাই সে বুঝে হাতের কত দাম, যার দুইটা পা নাই সে বুঝে পায়ের কত দাম। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আজ তোমাকে আমি জবান দান করলাম, এই জবান দিয়া তোমার মাকে মা বলিয়া ডাক দাও, তোমার মা কত খুশি হয়। হে বান্দা, তুমি চোখ দিয়া তোমার বাবার দিকে তাকাও, তোমার বাবা কত খুশি হয়। হে বান্দা, আমি আল্লাহ তাআলা কেমন খুশি হয়, কেমন খুশি হয়। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহ কেমন খুশি হই জানো নি? হে বান্দা, মুরগির বাচ্চা যখন মুরগির কাছ থেকে বাচ্চা হারানো যায়, ওই মুরগি যখন বাচ্চাকে কিছুক্ষণ পরে পায়, ওই মুরগি যেরকম খুশি হয়, মা তার সন্তানকে হারায় যায়, পাওয়ার পর মা কত খুশি হয়। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, তোমার মায়ের ভিতরে আমি আল্লাহ তাআলা নব্বই ভাগের এক ভাগ মায়া দিছি রে যুবক। আজ তুমি সেই মায়া করিয়া মাকে বলতে পারো না, তোমার বাবাকে বলতে পারো না, আজ তোমার নেতাকে তুমি বলতে পারো না। এর নবীর উম্মতের দল, আর আমি আল্লাহ তাআলার কত মায়া, কত মায়া। আমি আল্লাহ তাআলা চক্ষু দান করলাম। হে বান্দা, তুই সারাদিন নামাজ পড়ো না, নামাজ পড়ো না। হে বান্দা, তুমি গুনার কাজ করো, যখন আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা কেমন খুশি হয়। হে বান্দা, যখন তুমি আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও, এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহ তাআলা কেমন খুশি হই রে যুবক জানো নি? বলে আমি আল্লাহ তাআলা খুশি হওয়ার পর আমি আল্লাহ তাআলা ওই বান্দাটার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই। জোড়া আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ এই শিরিন তো নাম শির সাফা মিখুনি নাম তামাম। এর এলাকার যুবক ভাই, আল্লাহ তাআলা নিয়ামত দান করলো। আজ নিয়ামতের কদর বুঝো না, আজ নিয়ামত আছে কদর বুঝো না। যখন নিয়ামত চলে যাবে, যখন হায়াত ফুরায় যাইবে, বান্দা তখন আফসোস করলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এ বান্দা, দুনিয়ার জমিনে আমরা আসছি, এই দুনিয়ার জমিনে বেশি দিন থাকার জায়গা না। এর নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনে তুমিও থাকতে আসো নাই, আমিও থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন একটা ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। এই বান্দাই দুনিয়ার জমিনে থাকতে পারবা না। আজ প্রতিদিন যুবকের লাশের খবর, ট্রাক অ্যাক্সিডেন্ট হয় যুবক মারা যায়, গাড়ির তলে পড়িয়া যুবক মারা যায়। এর নবীর উম্মতের দল, কার কখন মৃত্যু কেউ জানে না, কেউ জানে না। কিন্তু দুনিয়ার জমিনে থাকতে পারবা না। আজ নিয়ামত আছে, নিয়ামতের কদর বোঝো না। এর বন্ধুরে যুবক, একদিন তোমার ভিতরে প্রাণ পাখিটা যখন চলে যাইবে তখন তোমার বুঝে আসবে এই নিয়ামতের কত কদর, কত দাম, কত দাম। এ বান্দা, তোমার প্রাণ আছে, এই জন্য তোমাকে আব্দুর রহমান বলা হয়। কিছুক্ষণ পর যখন তোমার প্রাণ পাখিটা চলে যাবে আর তোমাকে আব্দুর রহমান বলা হবে না, বলা হবে না আব্দুর রহমানকে ঘরের মধ্যে ঢুকাইয়া রাখো, আর বলা হবে না আব্দুর রহমানকে নতুন কাপড় পরিধান করাও। এর নবীর উম্মতের দল, কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা? প্রতিদিন তো মৃত্যুর খবর শোনা যায়, প্রতিদিন মৃত্যুর খবর শোনা যায়। এমন একদিন যুবক নাই রে মৃত্যুর খবর শোনা যায় না। এর নবীর উম্মতের দল, কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা? আমার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ বান্দা দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না, দুনিয়ার জমিনে কেউ থাকার জন্য আসে নাই, আর চেষ্টা করলেও থাকতে পারবে না। তোমার চাইতে বড় বড় ক্ষমতা ছিল, আজ দুনিয়ার জমিনে নাই। তোমার চাইতে বড় বড় বাহাদুর ছিল, আজ দুনিয়ার জমিনে নাই। কারুনের দিকে তাকা দেখো, নমরুদের দিকে তাকা দেখো, আজ ফেরাউনের দিকে তাকা দেখো, আজ সাজ্জাদের দিকে তাকা দেখো। কই গেল ফেরাউন, কই গেল সাজ্জাদ, কই গেল কারুন? এর নবীর উম্মতের দল, তুমিও দুনিয়ার জমিনে থাকতে পারবা না, আমিও দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন থাকার জায়গা না, সবার চলে যাইতে হবে, সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়া কেউ আপন না, এই দুনিয়া বাবা আমার আপন না, গাড়ি আমার আপন না, বাড়ি আমার আপন না, এই দুনিয়া কিচ্ছু আমার আপন না। এই দুনিয়ার যা কিছু আছে সব কিছু হইল আমার পর। আমার আসল ঠিকানা হলো আমার গোরস্থান। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি চাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি চাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেটাই থাকবে পরে শুধুই মাটির ঠিকানা। চিন্তা করে দেখো না কবরে কি চাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি চাইবা না। আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, কবরের কথা কি একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি চাইবা না।
এ তানবীর, সবটি নামা তো, সবটি নামা, আর কবি না আন্ডা নাই তো বলিস।
এর নবীর উম্মতের দল, এ দুনিয়ার জমিনে কেউ থাকবে না, এ দুনিয়ার জমিনে কেউ আমার আপন না।
এ তানবীর উঠতাছে, উঠতাছে।
এক আল্লাহর বান্দা যুবক জঙ্গলের মধ্যে রওনা, সে প্রতিদিন ডাকাতি করত, চুরি করত। একজন আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ, ওই ওলি ডাক দিয়া বলে, বাবা তুমি কোথায় যাও? বলে আমি ডাকাতি করার জন্য রওনা। বলে তুমি কার জন্য ডাকাতি করতেছ? বলে তুমি কার জন্য চুরি করতেছ? বলে তুমি কার জন্য দুনিয়ার পিছনে ছুটতেছ? এই দুনিয়াতে তোমার কেউ আপন না। এর নবীর উম্মতের দল, আল্লাহর ওলি যুবককে ডাক দিয়া বলে, যুবক তুমি আজকে বাসার মধ্যে যাইবা, বাসার মধ্যে যাওয়ার পর তোমার সন্তানকে ডাক দিয়া বলবা, এর সন্তান আমি যে তোমাদের জন্য চুরি করতেছি, কিয়ামতের ময়দানে আমার হিসাব তুমি দিবা কিনা? এই কথাটা বলবা। যদি বলে হ্যাঁ তোমার হিসাব দিবে, তাহলে তুমি আজকে থেকে বেশি করে চুরি করবা। এই কথাটা শোনার পর ওই ডাকাতটা বাসার মধ্যে রওনা। বাসার মধ্যে যাওয়ার পর তার সন্তানকে ডাক দেয়া বলে, ও সন্তান আমার, বলে আমি তোমাদের জন্য এত কিছু করতেছি, তোমাদের জন্য চুরি করতেছি, তোমাদের জন্য মানুষ হত্যা করতেছি, কিয়ামতের ময়দানে আমার হিসাব তুমি দিবা কিনা? আমি যখন জাহান্নামে চলে যাইব তখন আমাকে জাহান্নাম থেকে বাঁচাইবা কিনা? সন্তান ডাক দিয়া বলে, ও বাবা আমার, বলে না না, কিয়ামতের ময়দান তো এমন ভয়াবহ ময়দান, সূর্য থাকবে আধা তো পরে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। একটা নেকির জন্য মানুষ দৌড়াইতে থাকবে, ওয়া উম্মিহি ওয়া আবি, ওয়া সাহিবাতি ওয়া বানি, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। কিয়ামতের ময়দান তো এমন ভয়াবহ ময়দান হবে। এর নবীর উম্মতের দল, সন্তান ডাক দেয়া বলে, বাবা না না, যার যার হিসাব শেষে দিবে। এই কথাটা শোনার পর আল্লাহর বান্দা এবার গেলেন তার মায়ের কাছে, ডাক দিয়া বলে, মা আমার, বলে কিয়ামতের ময়দানে আমার হিসাব তুমি দিবা কিনা? তোমাদের জন্য চুরি করতেছি, তোমাদের জন্য ডাকাতি করতেছি, মানুষ হত্যা করতেছি, আমার হিসাব দিবা কিনা? মা ডাক দিয়া বলে, না রে সন্তান না, তোমার হিসাব আমি দিতে পারবো না। কিয়ামতের ময়দান তো আমি নাফসি নাফসি করব, আবার তোমার হিসাব কিভাবে দিব? এবার যুবকটা ডাক দিয়া বলে, মা তো আমার আপন না, সন্তান আমার আপন না। এবার গেল আদরের স্ত্রীর কাছে, ডাক দিয়া বলে, স্ত্রী আমার, বলে তোমাদের জন্য আমি চুরি করতেছি, তোমাদের জন্য ডাকাতি করতেছি, কিয়ামতের ময়দানে কি আমার হিসাব দিবা কিনা? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, বলে তোমার হিসাব দিতে পারবো না। বলে তুমি আমাদেরকে কিভাবে কোথায় থেকে এনে খাওয়া এটাও জানি না, কিন্তু তোমার হিসাব আমি দিতে পারবো না। যুবকটা এবার চিন্তা করিয়া দেখল, স্ত্রী আমার আপন না, মা আমার আপন না, সন্তান আমার আপন না, কেউ আমার আপন না। এবার জংলার দিকে রওয়ানা। জংলার মধ্যে যাওয়ার পর গিয়া বলে, হুজুরকে দেখা যায় না কোথায়। কিছুক্ষণ পরে তাকা দেখে হুজুর নামাজের মধ্যে দাঁড়ায় আছে। আউলিয়ারা গারে ও ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ, আতিনা ফি দার দুনিয়া না হাসাদ, আতিনা ফি গারে উকবায় ইখতিয়ার। এরে আল্লাহর বান্দা, তাহলে এই দুনিয়ার জমিনে মা আমার আপন না, সন্তান আমার আপন না, ছেলে আমার আপন না, মেয়ে আমার আপন না। আল্লাহর নবী বলে আপন হলো আমার চারটা জিনিস। এক নাম্বার কোরআন, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার হজ, চার নাম্বার নেক আমল, যাবতীয় নেক আমল। এর নবীর উম্মতের দল, এই চারটা জিনিসকে আপন বানায় কবরের মধ্যে যাও। এই চারটা জিনিস তোমার আমার, এই কবরের মধ্যে আমল হবে, হিসাব হবে। কবরের মধ্যে যাওয়ার পর ফেরেশতারা তোমাকে তিনটা প্রশ্ন করবে, আমাকে তিনটা প্রশ্ন করবে। তুমি দুনিয়াতে আসছো সেই আল্লাহর বান্দা হয়ে, আমি আসছি সেই আল্লাহর বান্দা হয়ে, তুমি যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত, তুমি যেই কোরআনের উম্মত আমিও সেই কোরআনের উম্মত।
হেরা আটকা, হেরা আটকা, এ হেরা আটকা, হেরা আটকা, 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 আটকা আড়াইলে।
এরে আল্লাহর বান্দা, এই কবরে যাওয়ার পর তোমাকে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। তোমার নবীকে, তোমার কোরআনকে, তোমার দিনকে, তোমার নবীকে, তোমার আল্লাহকে হিসাব দাও। এর নবীর উম্মতের দল কবরের মধ্যে বলবে কিনা তুমি বড়লোক কিনা, তুমি ক্ষমতাওয়ালা কিনা, তুমি টাকাওয়ালা কিনা, এই কথা কবরের মধ্যে প্রশ্ন করা হবে না। প্রশ্ন করা হবে তোমার কোরআনের পরিচয় দাও, তোমার ইসলামের পরিচয় দাও, তুমি যে নেক আমল করছো নেক আমলের পরিচয় দাও। এর নবীর উম্মতের দল কয়েকদিন আর দুনিয়ার জমিনে বাস করে যুবক, তোমাদের হাতে ধরিয়া বলে রে যুবক, আজ ইচ্ছা করে নামাজ ছাড়তেছ, আজ তুমি ইচ্ছা করিয়া নামাজ ত্যাগ করতেছ, আজ ইচ্ছা করিয়া তুমি আজকে তুমি নামাজের মধ্যে যাও না, আজ তুমি দুনিয়ার মজা পাইছ, আজ তুমি দুনিয়ার রং তামাশা পাইছ। এই দুনিয়া কিচ্ছু না রে বাবা, কিচ্ছু না। আল্লাহর হাবিব পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে তিন ভাইয়ের একটা ঘটনা শোনাবো কিনা। এই দুনিয়া যে আপন না, তার তিন ভাইয়ের একটা ঘটনা তোমাদেরকে আমি শোনাই। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর শোনান শোনান শোনান।
কেমন লাগবো রে?
আল্লাহর নবী পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি তিন ভাইয়ের একটা ঘটনা শোনাই।
হ্যাঁ, ভিডিও করতাম। যাবো গাড়ি।
বলে এক ভাই বড় ভাই অসুস্থ হয়ে পড়ছে, ওই বড় ভাই ছোট ভাইয়ের কাছে গেছে, যাওয়ার পর বলে, ভাই আমাকে একটা নেক আমল দাও, আমি বিপদের মধ্যে পড়ে আছি, তোমাদের জন্য তো আমি কত কষ্ট করলাম, রাত দিন পরিশ্রম করলাম, আমি খাই নাই, তিন বেলা ঘুমাই নাই।
ওই এটা কি হলুদ গেঞ্জি দেখেন, হলুদ গেঞ্জি দেখেন বাদ দে। এই আমি তুই তিন আমার না আমরা পালাড়ি। এমি এই আমি
এবার ছোট ভাই ডাক দিয়া বলে, ও বড় ভাই, বলে আমরা জানি না জানি না তোমাকে নেক দিতে পারবো না, বলে তুমি আমাদের জন্য করছো কেন, আমরা তো বলি নাই তোমাকে করতে।
কোন জায়গায় দেখে তুই যাবে তুমি হাত ধরে গেছে গা। তিনটা তো ধরে রয়েছে। ইন্ডিয়াতে কটা বাজে?
ছোট ভাই তাকে নেক দিল না।
এক কটা বাজে?
এবার গেল দ্বিতীয় ভাইয়ের কাছে, দ্বিতীয় ভাই একই কথা বলল। এবার গেল তৃতীয় ভাইয়ের কাছে, তৃতীয় ভাই বলে, ভাই আমি তোমাকে নেক আমল দিব, দাঁড়াও।
পাঁচটা বাজে আছে।
আল্লাহর হাবিব পয়গম্বর জানায় দাও, ও সাহাবায়ে কেরাম, এই তিন ভাইয়ের ঘটনা তারা কি বুঝতে পারলা? বড় ভাই যায় যে তোমাকে বিপদের সময় নেক আমল দেয় নাই, যে বড় ভাই তোমাকে বিপদের সময় নেক আমল দেয় নাই, ওই বড় ভাই হলো তোমার দুনিয়া, দুনিয়া বিপদের সময় কোনো কাজে আসবে না। আর দ্বিতীয় ভাই যে তোমাকে নেক আমল দেয় নাই, ওই দ্বিতীয় ভাই হলো বলে তোমার ছেলে সন্তান নাতি পতি, এগুলো তোমার মৃত্যুর সময় কোনো কাজে আসবে না। আর তৃতীয় ভাই যে তোমাকে নেক আমল দিল, ওই তৃতীয় ভাইয়ের নাম হলো তোমার নেক আমল কোরআন তেলাওয়াত নামাজ। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীর এই ঘটনা তারা কি বুঝতে পারলা? বলে মা আমার আপন না, সন্তান আমার আপন না, দুনিয়া আমার আপন না, এই দুনিয়া ধোকা ধোকা ধোকা, এই দুনিয়া সব ধোকা। ওয়ামা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই দুনিয়া একটা খেলা রং তামাশার ঘর। আজকে মুসলমান গুড্ডি উড়াইতেছে, গুড্ডি যখন আকাশের মধ্যে দেওয়া হয়, গুড্ডি উড়ার পরে বলে আমি আর আসবো না, আসবো না, আসবো না। এর নবীর উম্মতের দল, যখন আমরা গুড্ডি ধরে টান মারি, ওই গুড্ডি কিন্তু চলে আসে। আজ আমরা দুনিয়াতে আজকে রং তামাশা করতেছে, ফুর্তি করতেছে, মজা করতেছে, মনে করতেছে আমরা মনে হয় কবরে যাইব না, যাইব না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত করে টান মারে, ওই বান্দা আর দুনিয়াতে থাকার সময় থাকে না। এর নবীর উম্মতের দল, আজ তুমি টাকার গরম দেখাইতেছ, আজ তুমি টাকার গরম দেখাও, আজ তুমি ক্ষমতার বাপ দেখাও, আজ তুমি বাড়ির মালিক দেখাইতেছ। তোমার চাইতে বড় ক্ষমতা ছিল ফেরাউন, তোমার চাইতে বড় ক্ষমতা নমরুদ, তোমার চাইতে বড় ক্ষমতা কারুন, তোমার চাইতে বড় ক্ষমতা সাজ্জাদ। যেই সাজ্জাদ জান্নাত বানাইছে, আমার আল্লাহ তাআলার জান্নাতে যাবে না, দুনিয়ার সব নারীদেরকে নিয়ে হুর বানাইছে। যখন ঘোড়াটা নিয়ে সাজ্জাদ রওয়ানা, জান্নাতে গেটের সামনে যাওয়ার পর আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলকে পাঠায় দিল। আজরাইল সাজ্জাদের জান কবজ করে নিয়ে গেছে। এর নবীর উম্মতের দল, তাহলে সাজ্জাদ তার বানানো জান্নাতে যাইতে পারে নাই। নমরুদকে আমার আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে, কারণ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। যে ফেরাউন নিজেকে নিজে খোদা দাবি করেছে, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি তোমাদের খালেক, সেই ফেরাউন কোনোদিন অসুস্থ হয় নাই, সেই ফেরাউন আজ দুনিয়ার জমিনে নাই। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, পোকা মাছি খায় না তাকে সবাই ঘৃণা করে, পোকা মাছি খায় না তাকে সবাই ঘৃণা করে। এর নবীর উম্মতের দল, তাহলে আজকে ফেরাউন কোথায় গেল, কারুন কোথায় গেল, নমরুদ কোথায় গেল? এর নবীর উম্মতের দল, আমরা দুনিয়ার জমিনে থাকবে এটার কোনো গ্যারান্টি নাই। এর নবীর উম্মতের দল, কত মানুষ হয়তো চলে যাইতেছে, এই হাত দিয়া কত মানুষ বিদায় দিলাম, এই হাত দিয়া কত মানুষ বিদায় দিলাম। এই বাড়ির মালিক ছিল আমার দাদা, আজ দাদা দুনিয়ার জমিনে নাই। এই বাড়ির মালিক ছিল তোমার বাবা, আজ তোমার বাবা দুনিয়ার জমিনে নাই। এই বাড়ির মালিক ছিল তোমার বাবার বাবা, আজ তোমার বাবা দুনিয়ার জমিনে নাই। আজকে তুমি বাড়ির মালিক হইছ রে যুবক, তুমিও তো একদিন এই বাড়ির মালিক থাকবা না। এই জন্য বলি রে যুবক, তোমাদের হাতে ধরিয়া বলি রে যুবক, এই মাহফিল থেকে তালিম নিয়ে যাইবা, আর কোনোদিন নামাজ ছাড়বা না, আর কোনোদিন কোরআন তেলাওয়াত ছাড়বা না, আর কোনোদিন জিকির করা বাদ দিবা না। আজ যুবক মোবাইলের পিছনে ছুটছে, যুবক আজ গানের পিছনে ছুটছে, মুসলমান ইমানদার আজকে সাউন্ডের পিছনে ছুটছে। এরে যুবক আল্লাহর বান্দা, এই কবরে সামান পত্র কি যোগাইলা? এর নবীর উম্মতের দল, যেদিন তোমার ডাক আসিয়া যাইবে, শরীরের জামাটা বেলেগ দিয়া রেখে দিবে, সন্তান যাবে ইমাম সাহেবের কাছে গিয়া বলবে, ও ইমাম সাহেব, কোথাও যাবেন না, আমার বাবার জানাজা না পড়ায়া। মা যাবে তাড়াতাড়ি বাড়ির আত্মীয় স্বজনদেরকে ডাকার জন্য, তাড়াতাড়ি গোসল করায় দেওয়ার জন্য, শেষ বিদায় দেওয়ার জন্য সবাই ডাকবে। শুধু তোমার আমার খালি হাতে অন্ধকার কবরে যাইতে হবে। এই জন্য কবি ডাক দিয়া বলে, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি হইছ পাগল পারা, তারা তোমায় দিবে বিদায়, সঙ্গে কিছুই দিবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। এর নবীর উম্মতের দল, এক সাদা তিনটা কাপড় পরিধান করিয়া তোমার আমার কবরে যাইতে হবে। তুমি দুনিয়াতে আসছো উলঙ্গ অবস্থায়, আমিও দুনিয়াতে আসছি উলঙ্গ অবস্থায়, আবার তুমিও যাইবা কবরের মধ্যে সবকিছু সারিয়া, আমি যাইব কবরের মধ্যে সবকিছু সারিয়া। তুমি যেই নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। তুমি যেই আল্লাহর বান্দা, আমিও কিন্তু সেই আল্লাহর বান্দা। আমি যদি এই শীতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তুমি কেন পারবা না রে যুবক?
আমিও তো তোমার মতো নামাজটা ছেড়ে দিতে পারতাম, কিন্তু কোরআনের মধ্যে পড়েছি জাহান্নামের ভয় এমন অবস্থা হবে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমল যাবে জান্নাতে, গুনাহগার যাবে জাহান্নামে। সাহাবায়ে কেরাম পয়গম্বরকে জানায় দেয়, ও পয়গম্বর, জাহান্নামে কারা যাবে? বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা জিকির আজকার করে না, যারা তওবা করে না, যারা আল্লাহকে বেশি বেশি ডাকে না, তারা যাবে জান্নাতে, যারা তারা যাবে জাহান্নামে। আর যারা বেশি বেশি আল্লাহকে ডাকে, আল্লাহর বড় পাগল হয়ে যায়, আল্লাহর বড় পাগল হয়ে যায়। আশরাফ থানভী রহমতুল্লাহ কিতাবের মধ্যে লেখছে, বলে মানুষ দুনিয়ার, কিছু মানুষ দুনিয়ার পাগল, তারা দুনিয়া খোঁজে, দুনিয়া খোঁজে, দুনিয়া খোঁজে। কিছু মানুষ বলে তারা মেয়ের পাগল, মেয়ে খোঁজে, মেয়ে খোঁজে। আবার কিছু পাগল তারা মোবাইল খোঁজে, মোবাইল খোঁজে। আর একদল পাগল আছে তারা খাইতে খোঁজে মাওলাকে কিভাবে পাওয়া যায়, আমার আল্লাহকে কিভাবে পাওয়া যায়, ঘুমাইতে খোঁজে আল্লাহকে কিভাবে পাওয়া যায়, উজানের ময়দানে খোঁজে আল্লাহকে কোথায় পাওয়া যায়, চরমোনাইর ময়দানে খোঁজে আল্লাহকে কোথায় পাওয়া যায়, ইজতেমার ময়দানে খোঁজে আল্লাহকে কোথায় পাওয়া যায়, মসজিদের মধ্যে গিয়ে খোঁজে আল্লাহকে কোথায় পাওয়া যায়। ওরে আমার দয়ার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমারে, ওরে আমার দয়ার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমারে। এরে নবীর উম্মতের দল, আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, একদল পাগল আছে।